আসসালামু আলাইকুম। স্বাধীন বাংলাদেশে সবাইকে নতুন স্বাধীনতার এবং নতুন বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার এই ভিডিওটি শুরু করছি। এই ভিডিওটি আমাদের বাংলাদেশ নতুন করে যে স্বাধীন হলো তারও অনেক দিন আগের, মানে অলমোস্ট 1 মান্থ আগের একটা ভিডিও। যেহেতু দেশের একটা অনেক বড় দুরবস্থা চলছিল, তার মধ্যে আসলে এই ধরনের কোনো লাইফ রিলেটেড পোস্ট বা পার্সোনাল কোনো পোস্ট বা ভিডিও এগুলো কিছু শেয়ার করছিলাম না, তাই ভিডিওগুলো জমে গিয়েছিল। ভাবলাম এখন আপনাদের সাথে শেয়ার করে দিই। কিছুটা হলেও টেনশন গিয়েছে মাথা থেকে যে আমার বাচ্চাদের ভবিষ্যৎ কেমন হবে, বাচ্চাদের ভবিষ্যৎ, বাচ্চাদের জীবন, বাচ্চাদেরকে কিভাবে বড় করব, ওদেরকে কি আমি সঠিকভাবে একজন ভালো মানুষ হিসেবে তৈরি করতে পারবো কিনা, এই সব জিনিসগুলো নিয়ে খুবই টেনশনে ভুগতাম, খুবই মন খারাপ থাকতো। আমার বাচ্চাকে আমি এখন স্কুলে দেই নাই, কিন্তু স্কুলের শিক্ষা কার্যক্রম যেগুলো এত দুরবস্থা, সব কিছু মিলায় না আমার খুব মন খারাপ থাকতো আর আমি খুবই টেনশন করতাম। মনে হতো যে দেশ থেকে যদি চলে যাওয়া যেত সেটাই মনে হয় বেটার অপশন ছিল। তো এখন আসলে কিছুটা হলেও কিন্তু টেনশন কমেছে যে যেভাবে আসলে এখন আমাদের ছোট ছোট ভাই বোনেরা যেভাবে দেশটাকে সংস্কারের কাজে নেমেছে, এভাবে যদি কয়েকটা বছর ওদেরকে সময় দেওয়া যায়, আশা করছি যে আমাদের সবার টেনশন অনেকটাই কমবে। সবাই আমরা যে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার কথা ভাবতাম সেই ভাবনাটা কিছুটা হলেও বন্ধ হবে। হয়তো মনে হবে যে না, আমার দেশে থেকেই আমি আমার বাচ্চাদেরকে ভালোভাবে বড় করে তুলতে পারবো কিংবা ওদের ভবিষ্যৎটাকে উজ্জ্বল করতে পারবো। নিজেদের কোনো কথা বলার স্বাধীনতা ছিল না এবং নিজের দেশে থাকার কোনো ইচ্ছাও ছিল না ভিতরে। এরকম একটা পরিস্থিতিতে কিন্তু আমরা মোটামুটি সবাই চলে গিয়েছিলাম। আপনারা হয়তো খেয়াল করে দেখবেন যে লাস্ট কয়েক বছরে কিন্তু অনেক ফ্যামিলি যারা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে কোনো না কোনোভাবে কিন্তু বাংলাদেশের বাইরে মুভ করেছিল। আর সেটা মুভ করার রিজন কিন্তু এইটাই, যেহেতু দেশের পরিস্থিতি এতটাই খারাপ যেখানে নিজেরাই ঠিকমতো নিঃশ্বাস নিতে পারি না, নিজেরাই ঠিকমতো কথা বলতে পারি না, সেখানে বাচ্চাদেরকে এরকম একটা ফিউচারের মধ্যে ফেলে যেতে কেউই আসলে চাইবে না। কিন্তু এখন আশা করা যায় যে আমাদের সেই দুশ্চিন্তা কিছুটা হলেও কমেছে এবং সামনে আরও কমে যাবে। এই যে এই ভিডিওটা যেদিন করছিলাম সেদিন কিন্তু সবাই এই আকাশের ছবি শেয়ার করেছিলেন। আপনারা হয়তো অনেকেই বুঝতে পারবেন যে এটা কোন দিন ছিল। তখন থেকে কিন্তু আন্দোলনের অনেকটাই খারাপ রূপ ধারণ করছিল, মানে তখন থেকেই যে হত্যা, গুলি করে মারা, এই জিনিসগুলো শুরু হয়ে গিয়েছিল। তাই এই ভিডিওগুলো সেদিন করেছিলাম ঠিকই, কিন্তু ভিডিও আর শেয়ার করা হয়নি। এত মন খারাপের মধ্যে দিয়ে এগুলো আসলে করা যায় না কোনোভাবেই। দেশ সংস্কারের এখনো অনেক কাজ বাকি। যারা সংস্কারের কাজে নেমেছে এবং আমরা যারা ঘরে আছি, আমরা সবাই মিলে একদিন আমাদের এই দেশটাকে অনেক বেশি সুন্দর করে তুলতে পারবো এবং পৃথিবীর বুকে বাংলাদেশ একটা সুন্দর দৃষ্টান্ত হয়ে থাকবে আশা করছি।
প্রায় এক মাস যাবৎ কোনো ভিডিও শেয়ার করা হয় না, কোনো লাইফ আপডেট দেওয়া হয় না। তো এই এক মাসের মধ্যে আমাদের সবার জীবনে কিন্তু অনেক চেঞ্জ এসেছে। সেই চেঞ্জগুলো কি আসলো, নতুন কি হলো জীবনে, সব কিছুই হয়তো আস্তে আস্তে শেয়ার করবো আপনাদের সাথে। ওদিন সন্ধ্যাবেলা আমরা একটু বাইরে গিয়েছিলাম। অনেক দিন থেকেই যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না, খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ ছিল। আর সেই ইম্পর্ট্যান্ট কাজটা হচ্ছে উমায়ের জন্য আমি একটা ব্রেসলেট বানাতে দিব। তো সেই জন্যই আসলে একটা গোল্ডের শপে আসলাম, আমাদের এলাকার বাজারের একটা গোল্ডের দোকানে। তো এখানে আসার পরে অনেক কিছুই কেনা হলো। মানে এসেছিলাম ছোট একটা কাজ করতে, কিন্তু আসার পরে আমার একটা চুড়ি খুব পছন্দ হয়েছে এই দোকান থেকে। আপনারা গেস করতে থাকেন কোন চুড়িটা আমি নিয়েছি। আর এই যে আমার সিমরাকে দেখেন, মাশাআল্লাহ লক্ষ্মী একটা মেয়ে। আমরা সবাই আসলে মাথায় কাপড় টাপড় দিয়ে হিজাব পরে এসেছি বলে ও বলছিল যে ও হচ্ছে আমাদের মতো হিজাব পরবে, তো ওকে ওর নামাজের হিজাবটা পরিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখেন মায়ের কি অবস্থা, সে আমাদের স্বর্ণার সাথে খেলা করছিল আয়না দেখে দেখে। গোল্ডের আসলে এখন যে পরিমাণ দাম বেড়েছে, গোল্ডের দোকানে গেলে মনে হয় যে এসব দোকানে না যাওয়াই ভালো। অনেকদিন থেকেই উমায়ের বাবা বাবা করছিল, কিন্তু কিছুতেই না সঠিক সময় ভিডিওটা করতে পারছিলাম না। তো এক ফাঁকে একটু ভিডিও করে ফেললাম, স্মৃতি আর কি। আর এদিকে উমায়ের 7 মাসের ফটোশ্যুটটাও করা হচ্ছিল না, লেট হয়ে গিয়েছিল আমার 2 দিন। তো ওর 7 মাসের যে ফটোশ্যুটটা সেটাও করে ফেললাম ছাদে গিয়ে। আপনারা বুঝতেই পারছেন যে ভিডিওগুলো আসলে কতটা আগের। মাশাআল্লাহ, দেখতে দেখতে ছেলেটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। সেদিন সোনার দোকানে যে কি কি কিনলাম চলেন শেয়ার করি। সিমরার জন্য এই কানের রিং জোড়া কেনা হয়েছে। ও আসলে অনেকদিন থেকেই কানে টপ পরছিল, আর ওর কান ফোড়ানোর পর থেকে কানে টপই পরে আসছিল। তো ভাবলাম ওর জন্য একটা রিং কিনি। অনেকদিন থেকেই ভাবছিলাম, আসলে কেনা হচ্ছিল না। তো অবশেষে এই যে রিংটা কেনা হলো। দেন আমি কিনেছি এই চুড়ি জোড়া। আমার ছোটবেলা থেকেই না সোনার থেকে আসলে রূপার এই সিলভার কালারটা অনেক বেশি ভালো লাগে। কিন্তু রূপার জিনিস আমি দেখেছি বেশি দিন পরলে একটু কালো হয়ে যায়, এই জন্য আসলে তেমনভাবে কিছু পরা হয় না। ছোটবেলায় নুপুর পরেছি, এছাড়া রূপার আর কিছু পরা হয়নি। তো এই চুড়িটা দেখে এত ভালো লাগলো যে কিনে ফেললাম, মানে আম্মু কিনে দিল আর কি। আর এই যে উমায়ের ব্রেসলেট, যেটা বানানোর জন্য মেনলি গিয়েছিলাম, এটা আমি অনেক দিন থেকে প্ল্যান করে রাখছিলাম। কোনো কিছুই আমি না সময় মতো করতে পারি না, এটা করতেও অনেক দিনই দেরি হয়ে গেল। কেমন হলো সব কিছু সবাই জানাবেন। ভালো থাকবেন সবাই। আপনাদের সাথে এখন থেকে রেগুলার দেখা করার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ।